গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে বৃহস্পতিবার, আমার কাজ টাজ হয়ে গেলো, এবার পুজো করব। আর আজকে কত রকমের ফুল পেয়েছি, যেগুলো টাইম ফুল, টাইম ফুল আমার কাছে পাঁচ ছ রকমের আছে, ওগুলো তো ইয়ে তো আর পুজো হয় না, ওই জন্য ওগুলো নাই। রজনীগন্ধাও তুলিনি, তা বাদেও কত রকম ফুল আছে তোমাদেরকে দেখাই, তো সঙ্গে থাকো। আর ব্যাগকে আমি দেখাতে পারবো না, ব্যাগের অবস্থা দেখলে তোমরাই বলবে পুতুল কি অবস্থা গো, সারাদিন কাজ করতে সময় পাও না। তো দেখাবো না, পরে দেখাবো।
দেখো, আমাদের ওইদিকে এক একটা ফুলের এক এক রকম নাম, আর এদিকে এক একটা ফুলের এক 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 রকম নাম। আমি মোটামুটি এইট্টি পারসেন্ট ফুলের নাম জানি, কিন্তু এখানে একরকম ওইখানে একরকম, ওই জন্য না কী বলবো ভেবাচাকা খেয়ে যায়। এগুলো জবা তো সবাই জানে, পিঙ্ক কালার বলে পিঙ্ক, আর লাল হলেই লাল জবা। তো যাই হোক, তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখি, দেখে মনে হবে মুড়ি বা ভিজে গেলে মুড়ি যেরকম ভিজে ছেঁকে নিলে যেরকম হয় সেরকম, নইলে অনেকে ভাববে চাল, কিন্তু এটা মুড়িও নয় চালও নয়, এটা হচ্ছে পিঁপড়ের ডিম। একটা জায়গায় এত হয়েছে, আমি ওটা প্লেটে পরিবেশন করেছি, দেখো চিনতে পারছো?